ধূপগুড়িতে রাজনৈতিক উত্তাপ চরমে পৌঁছেছে। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে তৃণমূল কংগ্রেস ধূপগুড়ি জুড়ে নিজের প্রভাব বাড়ানোর লক্ষ্য নিয়েছে। মাগুরমারি 2 গ্রাম পঞ্চায়েতে আয়োজন করা এক সংবর্ধনা অনুষ্ঠানে সিপিএম ঘনিষ্ঠ 20টি পরিবার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। দীর্ঘদিন ধরে সিপিএম এর সঙ্গে যুক্ত থাকা এই পরিবারগুলো যোগদানের মধ্যে দিয়ে তৃণমূলের শক্তি বৃদ্ধি পাওয়ার আশা করা হচ্ছে। উল্লেখ্য, এই যোগ দল কার্যক্রম এমন সময় সংগঠিত হয়েছে যখন কোচবিহার জেলা থেকে সিপিএম বাংলা বাঁচাও যাত্রা শুরু করেছে। ধূপগুড়ির রাজনীতিতে এই ঘটনার মাধ্যমে নতুন চর্চা ও দল বদলের হিড়িক শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাগুরমারি 2 পঞ্চায়েতের নতুন অঞ্চল সভাপতি নূর আলমের হাত ধরেই এই পরিবারগুলো সবুজ শিবিরে নাম লেখায়।
সিপিএমে ছিলাম।
সিপিএম ছিলেন, হঠাৎ এই পার্টিতে কেন?
টিএমসি পার্টিটা ভালো, তাই টিএমসিতে যোগদান করলাম। আর আমাদের অঞ্চল সভাপতি নতুন হয়েছে, অঞ্চল সভাপতিও ভালো লোক, তাই।
অঞ্চল সভাপতি মাত্র হলো, কিভাবে বুঝলেন ভালো লোক?
উনি আগেও ছিল, ঠিক আছে, যে উনি আগে ছিল যুব সভাপতি অঞ্চলে, তো এখন অঞ্চল সভাপতি হয়েছিল।
নতুন দলে এসে কি আশা করবেন?
আশা করব ভালো কাজ করার জন্য, সভাপতিও ভালো কাজ করবে, আমরাও সাথে থাকবো।
রাজনীতিতে বিশ্লেষকেরা বলছেন, এ ধরনের দলবদল সাধারণ নির্বাচনের আগে রাজনৈতিক পারদ বাড়ানোর এক কৌশল। ধূপগুড়ির রাজনীতি এখন আরও উত্তপ্ত ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পর্যায়ে প্রবেশ করেছে। স্থানীয়রা মনে করছেন, নির্বাচনের আগে এই ধরনের যোগদান সভা এলাকার ভোটার মনোভাবেও প্রভাব ফেলবে। রাজনৈতিক দিক থেকে ধূপগুড়ি এখন সব দিক থেকেই তৎপরতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
মিনিমাম 20টি পরিবার।
আচ্ছা, মানে কি আশা রাখছেন?
তারা কোন কোন দল থেকে এলেন?
সিপিএম থেকে তারা তৃণমূল কংগ্রেস যোগদান করল।
বলছি, অঞ্চল সভাপতি গঠিত হওয়ার পরে এই যে যোগদান সভা, মানে কি আশা রাখছেন অঞ্চল সভাপতির কাছে?
আমরা অবশ্যই আশা রাখছি যে আগামী দিনে আমাদের 2 নং মাগুরমারি অঞ্চলের যে নবনিযুক্ত যে সভাপতি রয়েছেন তার হাত ধরে 2 নং মাগুরমারি অঞ্চল বিপুল ভোটে আমরা লিড করব, এতটুকু আমরা আশা রাখছি।
না, যারা মানুষ তো উন্নয়নের পক্ষে, যারা আমাদের কাছে এখনো নেই, এখনো তারা যারা সিপিএম করে বিজেপি করে, আমরা তাদের কাছে যাচ্ছি যে আপনারা কেন সিপিএম করবেন আর কেন বিজেপি করবেন, কি দিচ্ছে তারা আপনাদেরকে? মানুষকে বোঝাতে হবে। অনেকে ভুল বুঝে আমাদের কাছে দূরে সরে আছে, মানুষকে বুঝালে মানুষ তো তারাও না, তারাও তো বুঝে এত কিছু উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের মানুষ পাচ্ছে, তা মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে না? মানুষ কি বিজেপিকে ভোট দিবে না? তাদের ভাওতা, তাদের মিথ্যা, তাদের সাম্প্রদায়িক কথাবার্তা, হিন্দু মুসলমান, এই যে এসআইআর নিয়ে মানুষগুলোকে ঘুমাতে দিচ্ছে না। আপনারা দেখছেন অনেক বিএলও আত্মহত্যা করছে। এটা কি শুরু করছে বিজেপি?
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।